আপনারা ইতিহাসের বইয়ের পাতায় তো মুঘল সাম্রাজ্যের সম্পর্কে অনেক কিছু জেনেছেন, আকবর দি গ্রেট, এছাড়াও শাহজাহানের তাজমহল তৈরি করা, aurangzeb এর কুকীর্তি, নানান কথা। কিন্তু ভারতীয় কোনো সাম্রাজ্য বা ভারতীয় রাজারা তারা কতটা পরাক্রমী ছিলেন, ভারতীয় কোনো রাজত্ব যারা মুঘলদের একবার দুবার নয় বহুবার হারিয়েছে, এই রকম কোনো রাজত্ব সম্পর্কে বা রাজাদের সম্পর্কে কি খুব বেশি কিছু জানতে পেরেছেন? I guess না। তো সেই কারণেই আজকের ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, দারুণ ইন্টারেস্টিং ফ্যাক্টস আপনারা পাবেন। অবশ্যই বইয়ের পাতায় এটা নেই, মানে ইতিহাসের টেক্সট বুকে এগুলো নেই, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। কি করবেন আপনারা? আপনারা জানেন যে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল আপনাদের সাবস্ক্রাইব করতে হয়, আর এতদিনে প্রচুর মানুষ ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন। আমরা 1 মিলিয়ন ক্রস করে গিয়েছি, মানে 10 লক্ষাধিক মানুষ আমাদেরকে পছন্দ করছেন, এটা আমাদের কাছে যথেষ্ট গর্বের বিষয়। Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল এখন নাম্বার 1। আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও বিভিন্ন খবরের কন্টেন্ট পেতে পারেন একই জায়গায় নিরলসভাবে। এবারে আসি আজকের ভিডিওর প্রসঙ্গে। মুঘলদের নাস্তানাবুদ করে ছেড়েছিল আমাদের দেশেরই এক হিন্দু রাজত্ব, যেই রাজত্বের কাছে একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিল মুঘলরা। একবার দুবার নয়, 17 বার বিপর্যস্ত হতে হয়েছিল মুঘলদের। যতবার মুঘলরা আক্রমণ করেছিল এবং রাজত্ব দখল করার চেষ্টা করেছিল এবং করেও নিয়েছিল কিছু কিছু সময়, তারপর আবার সেই মুঘলদের ওই এলাকা ছাড়া করেছিল, একেবারে তাড়িয়ে তাড়িয়ে মেরেছিল সেই হিন্দু রাজত্ব। আজকে সেই হিন্দু রাজত্বের সম্পর্কেই আপনাদের কিছু তথ্য আমি তুলে ধরব। চলে যাই 1200 সালের দিকে। 1228 সাল অসমের কামরূপ রাজত্বের ওপর হঠাৎ আক্রমণ করে বার্মা থেকে আগত, মানে তৎকালীন বার্মা থেকে আগত একটি রাজত্ব, যেই রাজত্বের নাম ছিল অহম ডাইনেস্টি বা অহম রাজবংশ। তারা আক্রমণ করে এবং সেই সময় রাজা ছিলেন, মানে এই অহম রাজবংশের রাজা ছিলেন রাজা সুকপা। তিনি আক্রমণ করে নর্থ ইস্ট দখল করেন এবং পুরো নর্থ ইস্টে অহম রাজত্ব কায়েম করেন। দেখুন, অহমরা বেসিক্যালি ছিল ট্রাইবাল, সেই কারণে তারা বিভিন্ন প্রকৃতির উপাসনা করত, বিভিন্ন রকম ভাবে প্রকৃতিকে পূজা অর্চনা করে বিভিন্ন উপাচার করত। কিন্তু ভারতে আসার পরে ভারতের বিভিন্ন যে ধর্ম রয়েছে সেই সময়ের, সেই ধর্মের ওপর তারা বিশেষ করে নজর দেন এবং এই অহমরা হিন্দু ধর্ম গ্রহণ করেন। তার কারণ হচ্ছে গিয়ে তাদের যে প্রজারা ছিলেন তারা বেশিরভাগই ছিলেন হিন্দু। তো হিন্দু ধর্ম গ্রহণ করেন এই অহম রাজবংশের যারা তৎকালীন রাজারা ছিলেন এবং মানে পূর্বপুরুষ যারা ছিলেন। তারপর তাদের রাজত্ব চলতে থাকে। 1600 শতাব্দীর ওই সময়ের মধ্যে, মানে 1600 শতকের মধ্যে এই অহম ডাইনেস্টি একেবারে শক্তিশালী একটি রাজত্বে পরিণত হয়। কিন্তু হ্যাঁ, তার মাঝে কিন্তু সেরকম কোনো সমস্যা না আসলেও একটি সমস্যা তৈরি হচ্ছিল মুঘল সম্রাটদের নিয়ে বা মুঘল বাদশাদের নিয়ে। তার কারণ আপনারা জানেন, একদিকে যখন নর্থ ইস্টে এই অহম সাম্রাজ্য তারা নিজেদের বিস্তার লাভ করছে, অন্যদিকে এই 1556 থেকে বা তারও কিছুটা আগের সময় থেকে, মানে 1500 শতকের একেবারে একদম সূচনা ভাগ থেকে মুঘলরা সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে, ভারতে আক্রমণ করে এবং সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে। 1500 এবং 1500 থেকে 1600 শতকের মধ্যে পুরো উত্তর ভারতে নিজেদের কবজা করে নেয় এই মুঘলরা। বলা ভালো যে কিছু জায়গা ছাড়া পুরো ভারতবর্ষে মুঘলদেরই সাম্রাজ্য ছিল। এবারে সেই সময় মুঘলদের কোনো রকম ভাবে প্রতিপক্ষ হতে পারে বা কেউ বাধা সৃষ্টি করতে পারে এরকম কোনো শক্তি ছিল না, এক্সেপ্ট অহম ডাইনেস্টি। শুধুমাত্র এই অহম ডাইনেস্টি মুঘলদের কাছে বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল। তার কারণ অহম ডাইনেস্টিকে এই নর্থ ইস্টে ভেদ করা একেবারে অসাধ্য হয়ে যাচ্ছিল। কিন্তু সেটা করলে তো চলবে না, মুঘলদের পুরো দেশ দখল করতে হবে, পুরো ভারতকে নিজেদের কবজায় নিতে হবে। কি হলো তারপরে এবারে বলছি। তখন বাদশা ছিলেন জাহাঙ্গীর, এবং জাহাঙ্গীরকে একটি উডেন লক গিফট করার জন্য সেই সময় ওই অহম সাম্রাজ্যের মধ্যেই ছিলেন এক রতন শাহ নামে মুঘল ব্যবসায়ী। তিনি ওই উডেন লক চুরি করেন এবং চুরি করে জাহাঙ্গীরকে উপহার দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলেন। সেই সময় অহম রাজত্বের যারা মানে অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিলেন তারা ওই রতন শাহকে গ্রেপ্তার করেন এবং তাকে জেলবন্দি করে দেন। এবারে আসে সেই ভয়ঙ্কর পরিস্থিতি। মুঘল সম্রাট জাহাঙ্গীর এটাকে ভীষণ ইগোতে নিয়ে নিলেন। মুঘল সম্রাটের বিরুদ্ধাচরণ করা তার মানে পুরো মুঘল এম্পায়ারের বিরুদ্ধাচরণ করা। এবার আমরা আক্রমণ করব। আক্রমণ করলো মুঘলরা এবং বলা ভালো যে সেই সময় পুরো নর্থ ইস্টে দখল করে নিল মুঘলরা। অহমরা সেই যে অতর্কিত আক্রমণ, সেই অতর্কিত আক্রমণে হকচকিয়ে গেল। তারা বুঝে উঠতে পারেনি কি করবে। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে মাত্র কয়েক দিনের ব্যবধানে, সেটা প্রায় এক মাস, সেই এক মাসের ব্যবধানে অহমরা মুঘলদের ওখান থেকে হাঁটিয়ে দেয় এবং আবার নিজেদের রাজ্য পুনরুদ্ধার করে।
ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই 1616 সময়, মানে 1616 শতকে সেই সময় এই আক্রমণটা করা হয়েছিল, কিন্তু তারপর 1619 শতকে খুব একটা বেশি না হলেও ছোটখাটো দুই একবার আক্রমণ করেছিল মুঘলরা, কিন্তু সেখান থেকে হারই হয়েছিল মুঘল সম্রাটদের বা মুঘল সাম্রাজ্যের। 1636-এ মুঘলরা আক্রমণ করে পুরো যে ওয়েস্টার্ন অসম, সেই ওয়েস্টার্ন অসমকে নিজেদের দখলে নিয়ে নেয়। তবে 1638-এ অহম ডাইনাস্টি আবার আক্রমণ করে মুঘলদের উপর এবং পুরো তাদের ওয়েস্টার্ন ভাগ নিজেদের হাতে নিয়ে নেয়। কিন্তু এই যে যুদ্ধ চলতেই থাকলো, চলতেই থাকছে, তার মাঝে পড়ে কি হয়, দুটি সাম্রাজ্যেরই অর্থনৈতিক একটা বিপুল ক্ষতির সম্মুখীন হতে হয়। এদিকে মুঘলদেরও, ওদিকে অহম ডাইনাস্টির যারা রাজবংশের ছিলেন তাদেরও বিপুল আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়। 1639-এ তারা একটা চুক্তিতে উপনীত হন। কি সেই চুক্তি? সেই চুক্তিটা হচ্ছে, সেই চুক্তিকে বলা হয় ট্রিটি অফ আসুরার আলী। সেখানে ওয়েস্টার্ন যে অহম রাজত্ব রয়েছে সেই অহম রাজত্বের ওয়েস্টার্ন ভাগকে বা পশ্চিম ভাগকে তুলে দিতে হয় মুঘল সম্রাটদের কাছে বা মুঘল রাজত্বের কাছে। অন্যদিকে মুঘলরা আশ্বাস দেয় যে এই অহম ডাইনাস্টিকে তারা একটি ফ্রি রাজত্ব বা ফ্রি একটি শাসন তারা উপহার দেবেন, সেখানে কেউ কোনো বাধা দেবে না। তো এটা তো গেল একরকম। কিন্তু 1648-এ রাজা জয়ধ্বজ ঠিক করলেন যে আমাদের রাজত্ব আমরা কেন পিছিয়ে পড়ব, আমরা আবার আমাদের এই রাজত্ব দখল করব। তিনি আক্রমণ করলেন, আবার অহম ডাইনাস্টির জয় জয়কার হলো, মুঘলরা পিছিয়ে গেল। এবারে একটু আসি দিল্লির দিকে। দিল্লিতে মুঘল সাম্রাজ্যের তখন কি হচ্ছে? শাহজাহান তখন ভীষণ রকম অসুস্থ। তখন শাহজাহানের পুত্ররা তারা একে অপরের বিরুদ্ধে লড়াই করতে থাকলেন। কি জন্য লড়াই করতে থাকলেন? যে আসনে কে বসবে, তখ্ত তাউসে কে বসবে। সেই সময় aurangzeb, তার কিন্তু বাদশাহ হওয়ার কোনো কথাই ছিল না। সেই aurangzeb নিজের সব ভাইকে একে একে খতম করলেন, খুন করে দিলেন, শাহজাহানকে জেলবন্দি করে দিলেন, তারপর তিনি তখ্তে বসলেন। আর ইতিহাস বলে মুঘল সাম্রাজ্যের এবং ভারতে যত রকমের সাম্রাজ্যবাদ তৈরি হয়েছে তার মধ্যে অন্যতম খতরনাক ভয়ঙ্কর সাম্রাজ্যবাদ ছিল aurangzeb এর আমলে। তার থেকে নৃশংস নির্দয়ী বাদশাহ বা রাজা ভারত দেখেনি। তো এই aurangzeb কি হলো? 1657-তে aurangzeb তিনি রাজত্বে আসলেন এবং তিনি ডিসাইড করলেন যে এই অহম ডাইনাস্টিকে শিক্ষা দিতে হবে, আমরা এই অহম ডাইনাস্টিকে ছাড়বো না।
তারপর তিনি যুদ্ধের ঘোষণা করলেন, বেশ কিছু যুদ্ধ হলো, অহমরাও পাল্টা আবার তাদের রাজত্ব দখল করলো, মানে যে জায়গাগুলো মুঘলরা দখল করে নিয়েছিল সেই জায়গাগুলো থেকে মুঘলদের সরিয়ে দিয়ে আবার সেখানে তারা নিজেদের রাজত্ব কায়েম করলেন। কিন্তু ঘটনাচক্রে আসল যে জায়গাটা যেটা নিয়ে বলাটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে 1671-এর যে যুদ্ধ, যেটাকে battle of saraighat বলা হয়, মানে সরাইঘাটের যুদ্ধ হিসেবে প্রসিদ্ধ ইতিহাসে। সেই battle of saraighat, সেই যুদ্ধে কিন্তু এই অহমিয়ারা বা অহম ডাইনেস্টি তারা ভীষণ রকম ভাবে মুঘল সাম্রাজ্যকে আটকে দেয়। সেটা কিভাবে এবারে আপনাদের বলি। সেই সময় আম্বারের রাজা রাম সিংকে মুঘল সম্রাট নির্দেশ দেন যে তোমাকে ওই অহমদেরকে শিক্ষা দিতে হবে, অহম সাম্রাজ্যকে একদম শেষ করে দিতে হবে, সেখানে ঢুকতে হবে। তো সেই সময় কি হয়, রাজা রাম সিং তিনি মুঘলদের থেকে বিভিন্ন সেনা সহযোগিতা পান। 75 থেকে 80 হাজারের সেনা বল নিয়ে মুঘলরা আক্রমণ করতে যায় অহম ডাইনেস্টির উপর। আর অহম ডাইনেস্টির বা অহম রাজত্বের হাতে তখন মাত্র কয়েক হাজার সেনা, কিভাবে আটকাবে মুঘলদের? এইখানেই আসে এই কাহিনীর বা আজকের ভিডিওর অন্যতম প্রধান নায়ক, অহম রাজত্বের বা অহম ডাইনেস্টির সেনা বা আর্মি জেনারেল Lachit Borphukan. নামটি খুব ভালোভাবে মনে রাখবেন, Lachit Borphukan. তিনি তার অদম্য জেদ এবং বীরত্ব দিয়ে অসম্ভবকে সম্ভব করে দেখান। তার প্ল্যান একদম সিম্পল ছিল। তিনি এটা ভাবলেন যে গুয়াহাটিতে আসার জন্য বা অসমে রাজত্ব করার জন্য বা দখল করার জন্য মুঘলরা দুটো জায়গা বেছে নেবে। একটা হচ্ছে কি উপত্যকার উপর দিয়ে আসা, সেখানে একটা বিষয়, আর একটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের ভেতর থেকে বা নদী পথে ভেতরে প্রবেশ করা। এবারে Lachit Borphukan কি করলেন, উপত্যকা অঞ্চলে তিনি ওই জায়গাটা পুরো আটকে দিলেন, সেখান থেকে প্রবেশের কোনো জায়গায় তিনি দিলেন না। বড় বড় পাঁচিল তুললেন, সেখান থেকে যাতে কোনো রকম ভাবে প্রবেশ করতে না পারে সেনা, সেই ব্যবস্থাটা করলেন। এবং এই অহম ডাইনাস্টির আন্ডারে যত সেনা ছিল সেই সেনাকে তিনি দুভাগে ভাগ করলেন। সেই সেনাকে সেখানে তিনি মোতায়েন করলেন। একটা হচ্ছে কি উপত্যকায় মোতায়েন করলেন, আর একটা হচ্ছে সরাইঘাট, ব্রহ্মপুত্র নদের উপরে সরাইঘাটে সেখানে তিনি ঘাট নির্মাণ করালেন এবং সেখানে একটা নজরদারি বসালেন। যদি কোনো সময় মুঘলরা ওখান থেকে প্রবেশ করতে আসে সেই সময় মুঘলদের উপর আক্রমণ হবে। আর মুঘলদের যে নৌবাহিনী ছিল বা নেভি ফোর্স ছিল, নেভাল ফোর্স ছিল, সেটা খুব একটা ভালো ছিল না। যেরকম মুঘলদের পদাতিক বাহিনী যতটা ভালো ছিল, নেভির যে ফোর্স বা নৌবাহিনী সেটা ততটাই খারাপ ছিল। সেই নৌবাহিনীকে নাস্তানাবুদ করে ছেড়েছিল অহম ডাইনাস্টির যে আর্মি জেনারেল লাচিত বোরফুকনের সেনা।
অন্যদিকে এই উপত্যকায় যেখানে বড় বড় পাঁচিল তুলেছিলেন, সেখানে পুরো আটকে দিয়েছিলেন ব্যারিকেড করে Lachit Borphukan, ওইখানেও এই মুঘলদের একেবারে সেনাকে মেরে একদম শেষ করে দেয় Lachit বরফুকনের সেনা। আর এইভাবেই সেই সময় মানে এই battle of saraighat এর যুদ্ধে জয় নিশ্চিত করে অহম সেনাবাহিনী। কিন্তু ইন্টারেস্টিং হচ্ছে এর পরেও মুঘলরা ট্রাই করে যেতে থাকে। ললুক বরফুকন নামে সেই সেনারই এক অন্যতম বড় অফিসার ছিলেন, মানে অহম ডাইনাস্টির যে আর্মি, সেই আর্মির বড় অফিসার ছিলেন ললুক বরফুকন। সেই ললুক বরফুকনকে লোভ দেখিয়ে রাজা করার প্রলোভন দিয়ে মুঘলরা নিজেদের দলে নিয়ে নেয়। তারপরে সেখানে তিনি কি করেন? তিনি করেন যে মুঘল সেনাকে পুরো ভেতরে প্রবেশ করতে দেন। মুঘলরা সেখানে প্রাথমিকভাবে জয়লাভ করে, সেখানে তারা রাজত্ব দখল করে। কিন্তু এই অহম ডাইনেস্টির রক্তে হার মানা কোনোদিনও নেই। তারা এই 1681-তে ফাইট ব্যাক করে, ভীষণ রকম ভাবে ফাইট ব্যাক করে মুঘল রাজত্বের উপর বা মুঘল শক্তির উপর, এবং তারপর তারা জয়লাভ করে। এই সময়ের মধ্যে মুঘল বাদশাহ বুঝে গিয়েছিলেন যে এই অহম ডাইনেস্টিকে এরকম ভাবে ভাঙা সম্ভব হবে না। আর তারপর থেকে আগামী 200 বছর মুঘলরা আর ফিরেও তাকায়নি এই রাজবংশের উপর বা এই রাজত্বের দিকে। তো এরকমই গুরুত্বপূর্ণ ভাইটাল একটি রাজত্বের কথা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই অহম রাজারা যেটা করে দেখিয়েছিলেন মুঘলদের আটকাতে, সেটা এক কথায় অনবদ্য। এইরকম দুঃসাহসিক ভারতীয় সেনাকে, যোদ্ধাদের স্যালিউট জানাই। তবে প্রশ্ন একটাই, যে এই সমস্ত বীরদের গাথা, এই সমস্ত বীরদের কাহিনী আমরা আমাদের ইতিহাস বইয়ে কেন পড়তে পারি না? আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। দেখতে থাকুন Aaj Tak Bangla YouTube channel. Please do subscribe Aaj Tak Bangla, bell button press করবেন নোটিফিকেশন পাওয়ার জন্য।